আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা সতেরো পাঁচ দু হাজার চব্বিশ সালে হওয়া একটি পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার সমাধানের ভিডিও এমনভাবে তৈরি করে দেওয়া হচ্ছে যাতে করে আপনারা শুনে মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রিভিয়াস যত ভিডিও আছে সেগুলো দেখে পড়াগুলো পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখেও পড়াগুলো করে নেবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। ব্যাসবাক্য সহ সমাস। পদ্ম আখি, আখি পদ্মের ন্যায়। পদ্ম আখি, আখি পদ্মের ন্যায়, উপমিত কর্মধারয় সমাস। পদ্ম আখি, আখি পদ্মের ন্যায়, উপমিত কর্মধারয় সমাস। পদ্ম আখি, আখি পদ্মের ন্যায়, উপমিত কর্মধারয় সমাস। চালাক চতুর, যে চালাক সেই চতুর, কর্মধারয় সমাস। চালাক চতুর এর ব্যাসবাক্য হচ্ছে যে চালাক সেই চতুর, কর্মধারয় সমাস। চালাক চতুর এর ব্যাসবাক্য যেই চালাক সেই চতুর, কর্মধারয় সমাস। হাতে ঘড়ি, হাতে পরা হয় যে ঘড়ি, হাতে ঘড়ি, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। হাতে পরা হয় যে ঘড়ি, হাতে ঘড়ি, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। হাতে পরা হয় যে ঘড়ি, হাতে ঘড়ি, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। চিনি দিয়ে পাতা, চিনি পাতা, এটি তৃতীয়া তৎপুরুষ সমাস। চিনি দিয়ে পাতা, চিনি পাতা, এটি হচ্ছে তৃতীয়া তৎপুরুষ সমাস। চিনি দিয়ে পাতা, চিনি পাতা, এটি হচ্ছে তৃতীয়া তৎপুরুষ সমাস। ধীরে ও সুস্থে, ধীরে সুস্থে, দ্বন্দ্ব সমাস। ধীরে ও সুস্থে, ধীরে সুস্থে, দ্বন্দ্ব সমাস। ধীরে ও সুস্থে, ধীরে সুস্থে, দ্বন্দ্ব সমাস। সন্ধি বিচ্ছেদ। বনৌষধি, বনযোগ ঔষধি। বনৌষধি, বনযোগ ঔষধি। বনৌষধি, বনযোগ ঔষধি। স্বল্প সুযোগ অল্প। স্বল্প সুযোগ অল্প। স্বল্প সুযোগ অল্প। পরিচ্ছেদ, পরিযোগ ছেদ। পরিচ্ছেদ এর সন্ধি বিচ্ছেদ পরিযোগ ছেদ। পরিচ্ছেদ এর সন্ধি বিচ্ছেদ পরিযোগ ছেদ। উল্লাস এর সন্ধি বিচ্ছেদ উদ্যোগ লাস। উল্লাস এর সন্ধি বিচ্ছেদ উদ্যোগ লাস। উল্লাস এর সন্ধি বিচ্ছেদ উদ্যোগ লাস। আচ্ছা, দুটি করে আমাদের প্রতিশব্দ লিখতে হবে। কুল এর প্রতিশব্দ হচ্ছে তীর, তীরভূমি, তট। কুল, ক দীর্ঘাউকার ল, কুল এর প্রতিশব্দ হচ্ছে তীর, তীরভূমি, তট। কুল এর প্রতিশব্দ তীর, তীরভূমি আর হচ্ছে তট। অন্ধকার এর প্রতিশব্দ আধার, তিমির, সরবর। অন্ধকার এর প্রতিশব্দ আধার, তিমির, সরবর। অন্ধকার এর প্রতিশব্দ হচ্ছে আধার, তিমির, সরবর। সিংহ এর প্রতিশব্দ পশুরাজ, কেশরী, হরি। সিংহ এর প্রতিশব্দ পশুরাজ, কেশরী, হরি। সিংহ এর প্রতিশব্দ পশুরাজ, কেশরী, হরি।
বাগধারার অর্থসহ বাক্য রচনা। ওজন বুঝে চলা, আত্মসম্মান রক্ষা করা। ওজন বুঝে চলা এর মানে হচ্ছে আত্মসম্মান রক্ষা করা। ওজন বুঝে চলা এর অর্থ হচ্ছে আত্মসম্মান রক্ষা করা। চোখ বুজে থাকা এর মানে হচ্ছে ভূমিকা না রাখা। চোখ বুজে থাকা এর অর্থ হচ্ছে ভূমিকা না রাখা। চোখ বুজে থাকা মানে হচ্ছে ভূমিকা না রাখা। ভুই ফোর এর মানে হচ্ছে নতুন আগমন। ভুই ফোর এর মানে হচ্ছে নতুন আগমন। ভুই ফোর এর মানে হচ্ছে নতুন আগমন। আচ্ছা, এখন হচ্ছে আমাদের সেন্টেন্স কারেক্ট করতে হবে। A terrorist is hated by all. আচ্ছা, সরি, সেন্টেন্স ডাইরেকশন চেঞ্জ করতে হবে। Okay, a terrorist is hated by all এর অ্যাক্টিভ হবে all hate a terrorist. A terrorist is hated by all এর অ্যাক্টিভ হবে all hate a terrorist. A terrorist is hated by all এর অ্যাক্টিভ হবে all hate a terrorist. Only Allah can Allah can stop it এর নেগেটিভ হবে none but Allah can stop it. Only Allah can stop it এর নেগেটিভ হবে none but Allah can stop it. He was unmarried এর নেগেটিভ হবে he was not married. He was unmarried এর নেগেটিভ হবে he was not married. He was unmarried এর নেগেটিভ হবে he was not married. I accepted the invitation and visited the beach এর সিম্পল হবে I accepted the invitation to visit the beach. I accepted the invitation and visited the beach এর সিম্পল হবে I accepted the invitation to visit the beach. I accepted the invitation and visited the beach এর সিম্পল হবে I accepted the invitation to visit the beach. He annoyed me এর প্যাসিভ হবে I was annoyed with him. He annoyed me এর প্যাসিভ হবে I was annoyed with him. He annoyed me এর প্যাসিভ হবে I was annoyed with him. আচ্ছা, মেক সেন্টেন্স করতে হবে। আমরা যদি অর্থটা পড়ে রাখি তারপর আমরা মেক সেন্টেন্স আমরা নিজেরাই করতে পারবো। সো অর্থগুলো আমরা জানি। র্যাগ ডে মানে হচ্ছে শিক্ষা জীবনের শেষ দিন। র্যাগ ডে এর মানে শিক্ষা জীবনের শেষ দিন। র্যাগ ডে মানে হচ্ছে শিক্ষা জীবনের শেষ দিন। অফ লেট সম্প্রতি। অফ লেট মানে হচ্ছে সম্প্রতি। অফ লেট মানে সম্প্রতি। গেট অন মানে হচ্ছে যানবাহনে আরোহণ। গেট অন মানে হচ্ছে যানবাহনে আরোহণ। গেট অন মানে যানবাহনে আরোহণ। ফেয়ার প্লে মানে হচ্ছে ন্যায় বিচার। ফেয়ার প্লে মানে হচ্ছে ন্যায় বিচার। ফেয়ার প্লে মানে ন্যায় বিচার। কাট শর্ট মানে হচ্ছে সংক্ষিপ্ত করা। কাট শর্ট মানে হচ্ছে সংক্ষিপ্ত করা। কাট শর্ট মানে হচ্ছে সংক্ষিপ্ত করা। Recycling can reduce soil pollution. Recycling can reduce soil pollution. Recycling can reduce spoil sorry recycling can reduce soil pollution. The word disposal means নিষ্পত্তি। The word disposal, D I S P O S A L, disposal. The word disposal means নিষ্পত্তি। The word disposal means নিষ্পত্তি। Death is common to all. Death is common to all. Death is common to all. The man has no control over his over his sons. The man has no control over his sons. The man has no control over his sons. Poverty is bar of his success. Poverty, poverty is bar of his success. Poverty is bar of his success. এরপর হচ্ছে ম্যাথ, এবং ম্যাথের জন্য আমাদের আলাদা চ্যানেল রয়েছে। আপনারা এখন যে চ্যানেলে ভিডিও দেখছেন সেই চ্যানেলের হোম সেকশনে এসে যদি একটু নিচে স্ক্রোল করেন তাহলে হচ্ছে আমাদের এখানে ম্যাথের চ্যানেলের অপশন পাবেন। তো এখানে যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে আমাদের ম্যাথের চ্যানেল থেকেও আপনারা ম্যাথের সলিউশনের ভিডিও পেয়ে যাবেন। তো চলুন এখন আমরা পড়ায় ব্যাক করি। ফুটবলের সম্রাটকে পেলে। ফুটবলের সম্রাটকে পেলে। ফুটবলের সম্রাটকে পেলে। অ্যাশেজ কথাটি কোন খেলার সাথে জড়িত? ক্রিকেট। অ্যাশেজ কথাটি কোন খেলার সাথে জড়িত? ক্রিকেট। অ্যাশেজ কথাটি কোন খেলার সাথে জড়িত? ক্রিকেট। শেখ রাসেল পল্লী উন্নয়ন একাডেমি কোথায় হবে? রংপুর। শেখ রাসেল পল্লী উন্নয়ন একাডেমি কোথায় হবে? রংপুর। শেখ রাসেল পল্লী উন্নয়ন একাডেমি কোথায় হবে? রংপুর। বর্তমান রাষ্ট্রপতি কোন দেশের? বর্তমান রাষ্ট্রপতি দেশের কততম রাষ্ট্রপতি? খুব সম্ভবত বাইশতম, I am not sure. যদি একটু কেউ জেনে থাকেন কাইন্ডলি আমাদের একটু কমেন্ট সেকশনে শিওর করে জানাবেন, আমরা সেই কমেন্টটাকে পিন করে দিব, ঠিক আছে? যদি আপনার কেউ সঠিক উত্তরটা আমাদেরকে জানিয়ে দেন তাহলে তার কমেন্টটা পিন হয়ে যাবে। লালবাগ কেল্লা কোন জেলায় অবস্থিত? ঢাকা। লালবাগ কেল্লা কোন জেলায় অবস্থিত? ঢাকা। লালবাগ কেল্লা কোন জেলায় অবস্থিত? ঢাকা। মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রটির পরিচালক শ্যাম বেনেগাল। মুজিব একটি মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রের পরিচালক শ্যাম বেনেগাল, ভারতের পরিচালক। শেখ হাসিনা সংস্কৃতি পল্লী নির্মাণ কোন জেলায় করা হয়েছে? জামালপুর। শেখ হাসিনা সংস্কৃতি পল্লী নির্মাণ কোন জেলায় করা হয়েছে? জামালপুর। শেখ হাসিনা পল্লী সংস্কৃতি পল্লী নির্মাণ কোন জেলায় করা হয়েছে? জামালপুর। বাংলাদেশের জাতীয় স্লোগানটি লিখুন, তা হচ্ছে জয় বাংলা। বাংলাদেশের জাতীয় স্লোগান হচ্ছে জয় বাংলা। বাংলাদেশের জাতীয় স্লোগান জয় বাংলা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল কোন জেলায় কোন নদীর তলদেশে অবস্থিত? চট্টগ্রাম কর্ণফুলী। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল কোন জেলায় কোন নদীর তীরে অবস্থিত? চট্টগ্রাম কর্ণফুলী। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল কোন জেলায় কোন নদীর তীরে অবস্থিত? কোন নদীর তলদেশে অবস্থিত?
চট্টগ্রাম কর্ণফুলী। বর্তমানে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রীর নাম হচ্ছেন নাহিদ ইজাহার খান। বর্তমানে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রীর নাম নাহিদ ইজাহার খান। বর্তমানে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রীর নাম হচ্ছেন নাহিদ ইজাহার খান। তো আজকের প্রশ্নের সমাধান এই ভিডিও এখানে শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।